আজকে এসছি চাকদা পাঠা নাচাতে নয়, আজকে এসছি চাকদা পাঠা নাচাতে নয়, এই পাঠা নাচানো ছাড়াও কিন্তু এখানে হাড়ি হাড়ি বিরিয়ানি বিক্রি হয়। তো কোথায় এসছি সব তোমাদেরকে দেখাবো। এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে কে বিরিয়ানি খাচ্ছে সেটা দেখার জন্য যে হানা দিয়েছি চাকদাতে, যে কে এত গরমের মধ্যে বিরিয়ানি খাচ্ছে। So alright guys, myself Lincoln, you are watching Toxic Lincoln. এখানে কিন্তু খাওয়া দাওয়াটাই বড় কথা, বাকি সব বিলাসিতা। তো চলো আজকে ভিডিও কিন্তু শুরু করা যাক। ইয়েস, এই হলো চাকদা Biriyani Plaza. আজকে কিন্তু এখান থেকেই বিরিয়ানি খাবো। দেখতে পাচ্ছি এখানে দুটো হাঁড়ি আছে, একটা মাটনের হাঁড়ি, একটা চিকেনের হাঁড়ি। সবকিছু দেখবো কি কি দাম আছে না আছে সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো এটাকে অবশ্যই চিকেন বিরিয়ানি যাচ্ছে এক প্লেট নাকি?
হ্যাঁ, এটা এক প্লেট চিকেন বিরিয়ানি।
দাম কেমন আছে?
চিকেন বিরিয়ানি দুশো কুড়ি টাকা প্লেট।
দুশো কুড়ি টাকা প্লেট। আচ্ছা আচ্ছা, কত গ্রামের চিকেন যায়?
চিকেন আড়াইশো গ্রাম ওয়েট আছে।
আড়াইশো গ্রাম। আচ্ছা আচ্ছা, একটা যা শুরু দেখিয়ে দে, এরকম সাইজের যায় নাকি? বাহ বাহ বাহ। মটনের পিসটা কত গ্রাম আছে বললে?
দুশো চল্লিশ গ্রাম,
দুশো কুড়ি গ্রামের মটন, দুশো চল্লিশ গ্রামের মটন আছে।
দুশো চল্লিশ,
দাম কেমন রেখেছো?
তিনশো দশ টাকা নর্মাল, আর ডিম দিয়ে তিনশো কুড়ি টাকা।
তিনশো দশ টাকা রেখেছো। আর ডিম নিলে তিনশো কুড়ি টাকা, দশ টাকা বেশি নাকি? আচ্ছা, একটু একটা মটনের পিস একটু দেখিয়ে দাও। আচ্ছা, নাল্লির পিস আছে নাকি?
নদীর পিস আছে।
আচ্ছা, ভিতরটা কিন্তু ঠিক এরকম একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে তিনটে টেবিল আছে ঠিক, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছ এসি আছে। এই গরমে এসির মধ্যে বসে বিরিয়ানি খাওয়ার মজা কিন্তু একমাত্র পাওয়া যাবে আমাদের বিরিয়ানি প্লাজাতেই। এখানে কি চিকেন চাপটা রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চিকেন চাপের দাম কিরকম কি রেখেছো?
একশো চল্লিশ টাকা দাম।
একশো চল্লিশ টাকা দাম রেখেছো। একটু এক পিস তুলে দেখিয়ে দাও। আচ্ছা, এরকম পুরো একদম পুরো ফুল লেগ পিসটা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, আড়াইশো গ্রামে।
কত গ্রামের পিস থাকছে এগুলো? আড়াইশো গ্রামের পিস থাকছে, একশো চল্লিশ টাকা দাম নিচ্ছ। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমাদের তিনশো দশ টাকার মাটন বিরিয়ানিটা রেডি হয়ে গেল। জাস্ট আমি কিন্তু আমার পছন্দ মতো নাল্লের পিসটা নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু বিরিয়ানিটা দেখিয়ে আমার শান্তি চলে আসছে, খাওয়া তো পরের কথা। তো বন্ধুরা, Biriyani Plaza থেকে কিন্তু বিরিয়ানি নিয়ে নিচ্ছি, মাটন বিরিয়ানি, যেটা তিনশো দশ টাকা দাম নিয়েছে। আর তার সাথে এই গরমে একটা এরকম ঠান্ডা ঠান্ডা রায়তা নিয়ে নিয়েছি। তোমরা যদি এই রায়তাটা আলাদা আছে, এটার দাম কিন্তু আলাদা, তিরিশ টাকা দাম। তোমরা কেউ চাইলে নিতে পারো, না না নিতে পারো, যেহেতু এত গরম পড়েছে বাইরে, তাই জন্য একটু রায়তাটাও আমি নিয়ে নিয়েছি। আর উপরে দেখতে পাচ্ছি কেমন গার্নিশিং করে দিয়েছে রায়তাটাকে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি জাস্ট প্রথমে মটনটার উপর আকর্ষণ করবো একটু, এরকম একটা নাল্লির পিস দিচ্ছে। আহা, দেখতে পাচ্ছি এই গরমে একদম খাসি খেতে মাধবপুর থেকে চলে এসেছে এই গরমে চাকদা বিরিয়ানি প্লাজাতে। ও হো, আর এখানে এইরকম কোয়ান্টিটি কিন্তু রাইস দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে একটা টক চাটনি দিয়েছে, এরকম সম্ভবত পুদিনা চাটনি যেটা হয় সেরকম একটা চাটনি দিয়েছে, গরমে হেভি লাগে। আর এখানে কিন্তু আলু আছে একটা, ও হো, এরকম সাইজের একটা প্রায় হাফ অর্ধেক আলু আছে। ভেঙে দেখাবো, আগে আনতে বলবো। ও হো, জাস্ট আলুটা দেখতে পাচ্ছ বেশ ভালো সিদ্ধ হয়েছে। আর এখানে কিন্তু রাইসের পুরো একদম ঝুরঝুরে রাইস হয়েছে, একদম বেশ ভালো রাইসের যে টেক্সচারটা বেশ ভালো আছে। আর যখন হাঁড়িটা জাস্ট খুললো, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছিল, ঠিক আছে। এরকম রাইস আছে, রাইসটা খেয়ে দেখবো প্রথমে কেমন লাগে রাইসটা আমাদের। সেখানে একটু আলুটা নিয়ে দেখবো, আলুটা দিয়ে রাইসটা খেয়ে দেখবো।
ঠিক আছে, একদম একটা লাইট বিরিয়ানি বলতে পারো, কিন্তু স্পাইসি তা একদমই না। আর এখানে কিন্তু যে নাল্লির পিসটা দিয়েছে দেখাবো, ও ও একদম পুরো প্রপার সিদ্ধ হওয়ার নাল্লির পিস। আহা, ঠিক আছে, প্রপার একদম পিঙ্কিশ পিঙ্কিশ ভাব। ও খুলে গেল, আহা, এটা খেয়ে দেখাবো। হুম, নাল্লির একটা প্রপার একটা খাসির যে একটা স্মেল পুরো প্রপার পাওয়া যাচ্ছে। অনেকদিন পর এরকম একটা খাসি নিলাম। এবার আর এখানে দেখতে পাচ্ছ নালির সাইড থেকে এরকম একটা পিস দিয়েছে, ফাঁকা, পুরো ভিতরটা ফাঁকা দেখা যাচ্ছে। একটু আলু নেবো, তার জন্য একটু মাটন নেবো, আর এখান থেকে একটু পুদিনার চাটনি নেবো। হুম, পারফেক্ট বাইট। আর এখানে কিন্তু আছে রায়তা, এই গরমে ঠান্ডা ঠান্ডা রায়তাটা নিয়ে নিয়েছিলাম, একটু খেয়ে দেখবো। একটা বিরিয়ানি দিয়ে খেয়ে দেখবো। ও হো, গরমে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা রায়তার সাথে বিরিয়ানি খেতে বেশ ভালো লাগছে। এই গরমের মধ্যে কিন্তু Biriyani Plaza থেকে বিরিয়ানি খেয়ে বেরিয়ে আস্তে আস্তে দেখলাম এই কাকার দোকান, লস্যির দোকান। তো দোকানটাতে একটু দেখিয়ে দিতে বলবো। তো মনে হলো কি একটু লস্যি খেয়ে একটু মন প্রাণ সবকিছু শান্তি করা যাক। তো এই কাকার থেকে লস্যি নিয়ে যাবো। লস্যির দাম কত কত আছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে নাকি? এটা কি বাদাম লস্যি নাকি কাজু লস্যি, আচ্ছা আচ্ছা।
কাজু লস্যি?
আর এবার কিন্তু আমাদের লস্যিগুলো তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। কাকা কিন্তু বললো এক এক গ্লাস তিরিশ টাকা করে দাম। উপরে একটু আবার একটু দইয়ের লেয়ার দিয়ে দিল মোটা করে। আর এরপরে কিন্তু হালকা একটু বিট লবণ দিয়ে দিচ্ছে প্রত্যেকটা গ্লাসে অল্প অল্প করে বিট লবণ চলে গেল এবার। আর এবার কিন্তু কাজুর পেস্ট চলে গেল প্রত্যেকটা গ্লাসে অল্প অল্প করে। তার উপর কিন্তু চকো ফ্লেক্স দিয়ে পুরোপুরি গার্নিশিং করার পর এবার কিন্তু লস্যিটা পুরো রেডি হয়ে গেল।
তিরিশ টাকার এই কাজু লস্যি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ উপরে এরকম জিনিস দিয়েছে, কাজু দিয়েছে, আরো অনেক কিছু দিয়েছে, খেয়ে দেখবো। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি, পুরো মন পেট সব শান্তি হয়ে গেল। তো বন্ধুরা, এই গরমে যদি একটা ঠান্ডা জায়গায় বসে বিরিয়ানি খেতে যাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে তোমাদের চাকদা Biriyani Plaza র এই কাউন্টারটা। আমার তো অবশ্যই বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, বাট বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আমার এখান থেকে বেরোতে ইচ্ছা করছে না। দেখতে পাচ্ছ ওই এসিটা, জাস্ট এই ঠান্ডার জন্য আমি এখন এখানে বসে আছি, একটু পরে বেরোবো, একটু ঠান্ডা হাওয়া টাওয়া খেয়ে। যাক, বিরিয়ানির স্বাদটা সত্যি ভালো ছিল। মাটনটার পিসটা তোমাদের দেখিয়েছি, দেখিয়ে আশা করি বুঝতে পারছো কেমন খেতে, তো অসাধারণ ছিল, ঠিক আছে। বাট বিরিয়ানি একটু বেশি দিয়ে হয়ে যায় আমার মনে হচ্ছিল। এই গরমে অত বিরিয়ানি খাওয়া আমার পক্ষে তো সম্ভব না, আমি একটু পার্সেলও করে নিয়ে নিয়েছি বাড়িতে গিয়ে খাবো বলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা এখনো চ্যানেলে নতুন আছে, এখনো সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে নতুন কোনো খাবারের সাথে।